কলকাতা পুলিশ হায় হায়।
নমস্কার, এস নিউজে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
ও, পুলিশ মন্ত্রী ব্যর্থ। কলকাতার রাজপথে যা গুন্ডাগার্দি চলছে, যা ইলিগাল কাজ চলছে, তার বিরুদ্ধে সেন্ট্রাল কলকাতা সুমন পাল নেতৃত্বে পুলিশকে জানাতে এসেছিল। কেন এটা হচ্ছে? পুলিশ প্রশাসন কি করছেন? কেন পুলিশ প্রশাসন গুন্ডাদের? সে তো পুলিশ করতে দেবে না। কেন পুলিশের যা ব্যর্থতা আমরা বলতে এসেছিলাম, তারা সহ্য করতে পারে না। না পুলিশ সহ্য করতে পারে, না পুলিশ মন্ত্রী সহ্য করতে পারে। এদের নিজের আয়না দেখতে হবে।
100 বার। কেন, কেন ছটা মন্ত্রণালয় নিজে হাতে রেখেছেন? স্বাস্থ্য দপ্তরের হালত কি? পুলিশ মন্ত্রীর হালত কি? কেন দিদি কি একাই সব কাজ করে নেবেন? আরো লোক নেই তৃণমূলে? তাই আমরা জানাতে এসেছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে আটকাচ্ছে, গুন্ডাদেরকে আটকাতে পারছে না। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদেরকে নিশ্চয় অ্যারেস্ট করবে, না হলে অ্যারেস্ট করলে মানুষের সামনে তো আমরা বলবো। আমরা বলতে এসেছিলাম যে আপনাদের যে কাজ সঠিকভাবে করতে হবে না। পুলিশ মন্ত্রী ব্যর্থ, কলকাতা পুলিশ ব্যর্থ।